আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে অফিসে ঝালমুড়ির আয়োজন করা হয়েছে, তার জন্য কাটাকাটি করছে আমাদের শিবলু ভাই, সাথে আছে চঞ্চল ভাই এবং আমি।
বাহ, দারুণ তো রে।
দেখেন শিবলু ভাইয়ের দক্ষ হাতে কিভাবে সে কাঁচামরিচ কাটছে,
কি করবে যে মেহেদি ভাই?
খুবই সুন্দর, অনেক স্পিডে সে কেটে যাচ্ছে। আসলে মাঝে মাঝে আমরা এরকম আয়োজন করে থাকি, ভালো লাগে কিছু একটা করে খেতে সবাই মিলে।
ওকে।
আসলে এই কাজের পাশাপাশি যদি আনন্দ বিনোদন না থাকে তাহলে কাজ করে কোনো শান্তি নেই। দেখেন, হ্যাঁ, খুবই সুন্দর করে পেঁয়াজ কাটা হচ্ছে।
না না,
সত্যি বলতে এইভাবে আমি কাটতে গেলে আমার হাত কেটে যাবে। তার জন্য আসলেই মাঝে মধ্যে রিফ্রেশমেন্ট বা বিনোদনের প্রয়োজন আছে। এতে করে সবার মনটা হালকা হয়ে যায়, কাজের প্রতি যে এক্সট্রা প্রেশার সেটাও চলে যায়।
সস দিছে।
তারপরে সবাই মিলে এরকম একটা আয়োজন করে খাওয়ার মজাই আলাদা। আসলে যারা এরকম করেন তারা সবাই বোঝেন।
চোখে যে কোনো পানি আসে।
এই যে ঝালমুড়ি বানানোর প্রস্তুতি চলছে আর কি। পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, হালকা লবণ ছিটানো হচ্ছে, তারপরে এগুলা মাখানো হচ্ছে আর কি।
বাকি শাস্তি দিমুন জানাইবে।
আশা করি অনেক টেস্টি হবে। এই যে মাখানোর পরে এরকম হয়েছে আর কি। খাঁটি সরিষার তেল দেওয়া হচ্ছে। যখন ভিডিও করি তখন আসলে খুবই ঝাঁঝ লাগছিল চোখে। এরপর চানাচুর দিয়ে দেওয়া হলো। এরপর আবারও সেই খাঁটি সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে। এরপর মাখানো হচ্ছে। মূলত এই ঝালমুড়িতে মুড়ি দেওয়া হয়নি, চিরা চিরা ঝালমুড়ি হয়েছে আর কি, চিরা দেওয়া হয়েছে। এই যে এখন চিরা দেওয়া হচ্ছে, চিরা দেওয়া হচ্ছে। চিরাটা দেওয়ার পরে তারপরে ভালো করে মেখে নেবে। দেখতে অনেক লোভনীয় স্বাদ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আসলে এত সুন্দর করে মাখিয়ে খাওয়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ শিবলু ভাইকে।